আজকে চতুর্থ নাম্বার যে বিষয়টি, সেটা হচ্ছে বেশি আমলের ধোকায় না পড়া। রমজান মাস শেষ হওয়ার সাথে সাথেই শয়তান কিন্তু বিভিন্নভাবে অশ্বাসা দিতে থাকে যে 30টা রোজা তুমি এত সুন্দর করে করলা, এর আগে তুমি এরকমভাবে সিয়াম রাখোনি, 30টা দিন তুমি তারাবির সলাত এত সুন্দরভাবে তুমি আদায় করেছো, মাশাআল্লাহ। শয়তান আপনাকে বোঝাতে থাকে যেভাবে তুমি আগে অন্যায় কাজ করতা, রমজান মাস আসার সাথে সাথে তুমি যা কাজ করেছো ইসলামের জন্য, তোমার মতো আর এরকম কোনো কাজ কেউ করতে পারেনি। এরকম আমাদের মতোই মানুষদের মতোই দেখতে আপনার এমন কিছু বন্ধু আছে, তারাও বলবে যে ভাই তুই যা হয়েছিস রমজান মাসে পরিবর্তন, মাশাআল্লাহ। এইভাবে কিন্তু আপনাকে শয়তান ধোকা দিতে থাকে। এই ধোকায় যারা পড়ে যাবে তারাই হচ্ছে আপনার বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে শয়তান আপনাকে আক্রমণ করতে থাকে, আরও বলতে থাকে যে তুমি তো রমজান মাসে কত কোরআন পড়েছ, কত দান খয়রাত করেছ। এইভাবে ধোকায় যারা পড়ে যাবে তারাই হচ্ছে সর্বনাশ। এই ধোকা যারাই পড়বে তারাই হচ্ছে সর্বনাশ হয়ে যাবে। এজন্যই একবার মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, মা তা ইয়াকুনু রাজুলু মাসিগান, মানুষ কখন পাপী হয়, মানুষ কখন পাপী হয়? তিনি জবাবে বললেন, ইদা দন্না আন্নাহু মুহসিনুন, যখন মানুষ নিজেকে মনে করে যে আমি খুব সৎ, তখন মানুষ পাপে পরিণত হবে, পাপ কাজ জড়িয়ে পড়বে। এটাই হলো স্বাভাবিক কথা। যখনই নিজে মনে করবে আরে তার চাইতে তো আমি অনেক ভালো, সে এটা করে ওটা করে সেই করে এই করে বিভিন্নভাবে, কিন্তু আমি তো তার চাইতে ভালো, কিন্তু তার আচরণ আল্লাহ জানে আর সে জানে, কিন্তু মানুষ তার জানে না। কিন্তু যখনই মনে করবে যে আমি হচ্ছে খুব সৎ, খুব ভালো, তখনই তার পাপে জড়িয়ে পড়ার সম্ভাবনা হচ্ছে একেবারে প্রবল। খুব সহজেই সে পাপের দিকে জড়িয়ে পড়বে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যদি কোনো বান্দা ভূমিষ্ঠ হওয়ার দিন থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মানুষ আল্লাহর ইবাদত করতেই থাকে, সিজদায় পড়ে থাকে, তবুও সে জান্নাতে যাবে এরকম গ্যারেন্টি কেউ দিতে পারবে না। কিন্তু আমরা সামান্য কিছু আমল করেই সন্তুষ্ট হয়ে যাই।
আল্লাহ নবী সে কথাটাই বলছেন, লাউ আন্না আবদান খররা আলা ওয়াজহিহি মিন কাউমি উলিদা ইলা আন ইয়ামুতা হুয়া মা ফি তাআতিল্লাহ। একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যদি সিজদায় পড়ে থাকে, এরপরেও সে বলতে পারবে না যে আমি জান্নাতে যাবই, এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। এরপরে তখন সে কামনা করবে যদি তাকে দুনিয়ায়, সে আফসোস করবে সেই দিনের জন্য যেই দিন তাকে কিয়ামতের মাঠে হাজির করা হবে, তার এতগুলি আমল থাকার পরেও সে আফসোস করবে, হায় আফসোস, যেই দিন, যেই মাস, যেই ঘন্টা, যেই সময় মানুষের সাথে অহেতুক গল্প গুজব করে যে সময়টা নষ্ট করেছে, এই সময়ের জন্য খুব আফসোস করবে। শুধু আফসোস না, সেই দিন আল্লাহকে বলবে যে আল্লাহ তুমি আমাকে এই পৃথিবীতে আবার পাঠাও, যে সময়গুলো আমি নষ্ট করেছি, টাকা পয়সা আছে, ধান ধ্যান করার ক্ষমতা ছিল, এরপর আমি যেগুলো করিনি, আমি যাতে করে আরও বেশি বেশি সওয়াব নিয়ে আসতে পারি, এজন্য আল্লাহ তুমি আমাকে পৃথিবীতে পাঠাও। কিন্তু সেই দিন আফসোস করে আর কোনো লাভ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন এবং বলতে থাকবে, দুঃখ প্রকাশ করবে যে আল্লাহ কেন করিনি, কেন আমি বন্ধুর পিছনে ঘুরে আমার সময়গুলো নষ্ট করেছি, এই নিয়ে আফসোস করতে থাকবে। কিন্তু সেই দিন আর আফসোস করে কোনো লাভ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন। তাহলে বেশি আমলের ধোকায় পড়া যাবে না। চতুর্থ নাম্বার যেটা আমরা জানলাম সেটা হচ্ছে বেশি আমল বা এমন কিছু আমল আমি করলাম সেটা নিয়ে যেন আমরা ধোকায় পড়ে না যাই। এরপরে ভয় ও আশার মাঝে অবস্থান করা। পঞ্চম নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা, সালফে সালেহিনরা কোনো কাজ করে তারা বসে থাকে নাই, সব সময় এই ভয়ে অবস্থান করেছেন আমার এই আমলটা কবুল হলো কিনা, তারা চিন্তায় থেকেছেন। ওয়াল্লাযীনা ইউতুনা মাত্তাকাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা। আল্লাহ তাআলা বলছেন তাদের বৈশিষ্ট্য এমন, যারা আল্লাহর রাস্তায় দান করেন, দান করার পরেও মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তাদের অন্তর ভীত সন্ত্রস্ত থাকে, আমি যেটা দান করলাম সেটা কবুল হলো কিনা, এই চিন্তায় তারা থাকে। হযরত আয়েশা তিনি সাহাবীরা জিজ্ঞাসা করছেন যে এর তাফসিরটা কি, যারা চুরি করে ডাকাতি করে তাদের কি কথা এখানে বলা হয়েছে? না। তাফসিরে দেখলাম, তাফসিরে ফাতহুল মাজিদ, সেখানে যেই কথাটি রয়েছে যারা নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে, পাশাপাশি নফল ইবাদতও করে, জাকাত দেয়, জাকাত দেওয়ার পাশাপাশি যারা নফল সদকাও করে, এরপরেও চিন্তায় থাকে যে আমি এই কাজটা করলাম, আল্লাহ আমার কবুল করলো কিনা, এই চিন্তায় যারা বেহুর থাকে এদের কথাই মহান আল্লাহ তাআলা এখানে বলছেন। চিন্তা করেছেন একবার? ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করে, ফরজ জাকাতের পাশাপাশি যারা নফল সাদকাও করে, এরপরেও চিন্তায় থাকে আল্লাহ আমার এই জিনিসটা কবুল করলেন কিনা, এই নিয়ে ভীতি সন্ত্রস্ত থাকে এবং তারা দোয়া করতে থাকে যে আল্লাহ যে আমলগুলি করলাম তুমি আমার কবুল করে না। কোনো একটা কাজ করে বসে থাকে না, আমি তো অনেক ভালো কাজ করেছি, আমার কোনো চিন্তা নাই, জান্নাত আমি পাবো। এভাবে অনেক মানুষ আমাদের সমাজে এগুলি রয়েছে। এরপরে হাসান বাসরি তিনি একটি কথা বলছেন, আল মুমিনু ইউহসিনু ওয়া ইয়াখাফু ওয়াল মুনাফিকু বিসাগ্গিন ওয়া ইয়ামান। অর্থাৎ মুমিন ব্যক্তি নেক কাজ করার পরেও চিন্তায় থাকে আল্লাহ আমার এটা কবুল করলো কিনা, চিন্তায় থাকে। আর মুনাফিক মার্কা যারা লোক, তারা খারাপ কাজ করলেও তারা চিন্তা করে না আমি খারাপ কাজ করেছি। তাহলে পঞ্চম নাম্বার যেটা পেলাম সেটা হচ্ছে ভয় ও আশার মাঝে অবস্থান করা। যে কোনো ভালো কাজ করলেই যে আল্লাহ আপনার কবুল করে নেবেন বা করে নিয়েছেন, এই নিয়ে আপনি বসে থাকবেন না। কি করতে হবে? আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, কষ্ট করে যে আমলগুলি করলাম, সারাটা মাস এত খরার মধ্যে, এত রৌদ্রের মধ্যে আমি সিয়ামগুলো রেখেছি, আল্লাহ তুমি আমার সিয়ামগুলি কবুল করে নাও। যে দান সাদকাগুলি করেছি আল্লাহ তুমি আমার কবুল করে নাও। এরপরে ষষ্ঠ নাম্বার হচ্ছে অনুধাবন করে কোরআন তেলাওয়াত করা। আমরা কোরআন তেলাওয়াত করি। শাইখ উসাইমিন তিনি একটা কথা বলছেন যে মানুষ কোরআন তেলাওয়াত হচ্ছে দুই প্রকার। কোরআন তেলাওয়াত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শাব্দিক আর একটা হচ্ছে অনুধাবনমূলক। শাব্দিক তেলাওয়াত করলে মহান আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়েছেন যে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাহলে তাকে 10 নেকি করে দান করবেন প্রত্যেকটা হরফের বিনিময়। সুবহানাল্লাহ, এটা দিয়ে দিবেন। আপনি করেন আর হাফেজ করুক, যেই করুক, আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবেন। আরেকটা হচ্ছে প্রায়োগিক, অর্থাৎ আপনি অনুধাবনমূলক, অর্থাৎ সেখান থেকে অর্থ জেনে আপনার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। এটা হচ্ছে, এজন্যই মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি কোরআন নাজিল করেছেন।
মূল হচ্ছে এটা, আমরা কোরআন পড়ব, কোরআন থেকে অর্থ বুঝব, সেখান থেকে শিক্ষা নিব, নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। এজন্যই মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি কোরআনকে নাজিল করেছে। কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে সারা বছর কোরআন তেলাওয়াত হয় না। রমজান মাসেও যদি হয় তাহলে জিজ্ঞাসা করি, ভাই কয় খতম হলো, রমজান তো চলে গেল। কেউ বলে 3 খতম, 4 খতম, 5 খতম। কিন্তু পুরা যে কোরআন খতম করলাম সেখান থেকে আমি কি যে শিক্ষাটা নিলাম। আমাদের দেশে অনেক হাফেজ রয়েছে, আমরা সুরের হচ্ছে পাগল, কোন কারির কেরাতটা খুব সুন্দর এর পেছনে আমরা দৌড়িয়ে রয়েছি। কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি কোরআনকে নাজিল করেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়ুদাব্বারু আয়াতিহি ওয়া লিতুযাক্কিরা উলুল আলবাব। মহান আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের প্রতি কোরআনকে নাজিল করেছি। কি জন্য নাজিল করেছি? লিয়ুদাব্বিরু, ইউদাব্বারু অর্থাৎ তোমরা যাতে করে চিন্তা ভাবনা করো, গবেষণা করো। আর ওয়ালি তুদাক্কিরু উলুল আলবাব, এবং সেখান থেকে ভীতি সন্ত্রস্ত হও, এবং হচ্ছে জ্ঞানীরাই সেখান থেকে উপদেশ গ্রহণ করে। এজন্যই আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছে। শুধু কি তাই? এরপরে মহান আল্লাহ তাআলা আরও বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম মাউইদাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, এখানে পৃথিবীর সমস্ত মানুষকে তিনি ডাক দিয়ে বলছেন, হে পৃথিবীর মানুষ, কদ জাআতকুম মাউইদাতুম মির রাব্বিকুম, মহান আল্লাহর পক্ষ থেকে যে কোরআন তোমাদের প্রতি নাজিল করেছি, এই কোরআন হচ্ছে ওয়াসিফাউম লিমা ফিস সুদুরি, তোমাদের অন্তরে, তোমাদের বুকে, তোমাদের হচ্ছে বক্ষে যে সংকীর্ণতা রয়েছে, হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে, রোগবালাই রয়েছে, সন্দেহ রয়েছে, সংশয় রয়েছে, এই সবগুলোর মহা ওষুধ মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু কোরআন, সংশয়, সন্দেহ, শয়তানের ওয়াসওয়াসা, রোগবালাই, আপনার অন্তরে যতগুলি মানে হচ্ছে শরীরের দেহ, মানসিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বদিক দিয়েই মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে মহা ওষুধ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআন পড়লে আপনার দেহ, মানসিক, শারীরিক সব কিছুই মহান আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ।
এরপরে ওইটাতে গেল হচ্ছে উপদেশ আল্লাহর পক্ষ থেকে একটা, এখানে চারটা কথা বলা হয়েছে একটাতে, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা হচ্ছে একটা উপদেশ। এরপরে যেটা বলছেন, তোমাদের বক্ষে তোমাদের অন্তরে যে রোগবালাই রয়েছে আল্লাহ এগুলি দূর করে দিবেন, এরপরে হেদায়েত দিবেন। আর মুমিনদের জন্য এটা হচ্ছে একটা রহমত, মুমিনদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। এটা হচ্ছে সূরা ইউনুস 10 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 57। যদি আমরা তাফসির দেখি, তাফসিরে ফাতহুল মাজিদে সে চারটা কথা খুব সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করা রয়েছে। আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না। মহান আল্লাহ তাআলা আমাদের এই কোরআনকে নাজিল করেছেন, এজন্যই আমাদের উচিত হবে রমজান মাসে যে কোরআন তেলাওয়াত করেছি সারাটা বছর কমসে কম প্রতিদিন এক দুইটা আয়াত যাতে করে আমরা পড়তে পারি। আল্লাহ সে তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সালফে সালেহিন সাহাবীরা কোরআন পড়লেই, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলেই তাদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ত, কাঁদত। আর আমাদের সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয় আমাদের চোখ দিয়ে পানি আসে না। কেন আসে না? কারণটা হচ্ছে আমরা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করি না, গবেষণাও করি না। এজন্যই তারা কোরআন পড়ার সাথে সাথে তাদের অন্তরটা বিগলিত হয়ে যেত, কান্না চলে আসতো, কি এমনিতেই কান্না আসতো। আর আমাদের কান্না তখনই আসে যখন সুর শুই না খুব ভালো লাগে তখন আসে। কোরআনের যে চিন্তা ভাবনা করা উচিত এই জন্যই কান্না আসবে, এটা কিন্তু আমাদের আসে না। এরপরে আহমদ ইবনে আবুল হাওয়ারি তিনি বলছেন, মানুষ একটার পর একটা আয়াত তেলাওয়াত করে, কিন্তু সে কিভাবে ঘুমিয়ে থাকে, কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না, কিভাবে তার ঘুম আসে এটা আমি করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। এরপরে তাহলে আমরা 6 নম্বর যেটা জানলাম সেটা হচ্ছে কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের যে বিষয়টি আপনি পড়বেন সে আয়াতটার অর্থ জেনে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। যদি আমরা করতে পারি তাহলে আমাদের রমজানের প্রভাবগুলি ধরে রাখা সম্ভব। এরপরে 7 নম্বর হচ্ছে সৎসঙ্গে থাকা এবং অসৎ সঙ্গ পরিহার করা।
মানুষ স্বভাবতই ভালোর সাথে মিশলে তার ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যদি খারাপের সঙ্গে মিশে তাহলে সে খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্যই মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আল ইখলাউ ইয়াউমাইদিন বা'যুকুম লিবা'যিন আদুউউন লিল মুত্তাকিন। কাল কিয়ামতের মাঠে আপনি আফসোস করবেন, দুঃখ প্রকাশ করবেন, কেন আমি মুত্তাকিদের সাথে বন্ধুত্ব করিনি? কেন? কিয়ামতের দিন একমাত্র আপনার মুমিনরাই হচ্ছে আপনার সাথে থাকবে। যারা মুত্তাকি তারাই আপনার একমাত্র সাথী থাকবে, এই পৃথিবীতেও থাকবে, কিয়ামতও কিন্তু থাকবে। আর এই পৃথিবীতে যারা মমিন নয়, মুত্তাকি যারা নয়, আজকে আপনার সাথে রয়েছে বা আপনি তাদের সাথে সম্পর্ক রেখেছেন টাকার কারণে হোক, ক্ষমতার জন্য হোক, কিয়ামতের মাঠে কিন্তু তাদেরকে আপনি পাবেন না। এটা হচ্ছে আল্লাহ তাআলার কথা, আমার কথা না। সেই দিন আফসোস করে আপনার কোনো লাভ হবে না। এটা হচ্ছে সূরা জুখরুফ, সূরার নম্বর হচ্ছে 43, আয়াত নম্বর হচ্ছে 67, এখানে সেই কথাটি রয়েছে। সেই দিন আফসোস করে আপনার কোনো লাভ হবে না। এরপরে ইবনে আতা রহমতুল্লাহ তিনি বলছেন, এজা আরাত্তু আন তারিফা মাকামাকা ইনদাহু ফানজুর মা আকামাকা ফিহি। তুমি যে কেমন, তোমার চরিত্র যে কেমন, তুমি কেমন মানুষ, এটা যাচাই করার জন্য তোমার বন্ধু যেগুলো সেগুলোকে দেখলেই তোমার পরিচয় পাওয়া যাবে। যদি দেখা যায় আপনার বন্ধুগুলো ভালো, আপনার ভালো হওয়ার সম্ভাবনা অনেক প্রবল। যদি দেখা যায় আপনার বন্ধু হচ্ছে সেগুলি, তাহলে বোঝা যাবে আপনার চরিত্রটাও কেমন। এটা ইবনে আতা তিনি বলছেন। এরপরে 8 নাম্বার হচ্ছে বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাপ যদি আপনার থাকে তাহলে একটা ভালো জিনিস আসতে কিন্তু পারে না। যেমন একটা ময়লা কাপড়, সেই ময়লা কাপড়টা যদি আপনি পরে থাকেন, জরাজীর্ণ জায়গা, সেখানে যে আপনার যেমন ভালো লাগবে না, আপনার ভিতরে যদি কোনো পাপ থাকে, অন্যায় থাকে, খারাপই থাকে, আপনার ইবাদতে আপনি তৃপ্তি পাবেন না। এখন আপনি একটা পোশাক পরে রয়েছেন, পোশাকটা হচ্ছে ময়লা, স্যাঁতসেঁতে ভিজে নোংরা, আপনাকে যেমন আপনি যখন পরে থাকবেন আপনাকে ভালো লাগবে না, ঠিক আপনি যখন কোনো ইবাদত করতে যাবেন আপনার অন্তরে যদি খুব হিংসা থাকে, বিদ্বেষ থাকে, আপনি ইবাদতে তৃপ্তি পাবেন না। এজন্য আগে কি করতে হবে? আগে হচ্ছে আপনার অন্তরটাকে খালেস নিয়াত নিয়ে আসতে হবে, তওবা করতে হবে। সেই তওবাটাকে আপনার হচ্ছে অন্যায়টাকে দূর করতে হবে, তাহলে একটা ভালো জিনিস আপনার আসবে।
আপনার হাতে একটা যদি জিনিস থাকে তাহলে আরেকটা জিনিস নেওয়া যেমন কষ্টকর, ঠিক আপনার অন্তরে যদি খারাপ জিনিস থাকে আপনার ভালোটা আসবে না। এই খারাপটাকে আগে দূর করতে হবে। কাপড়ের ময়লা যেমন সাবান দিয়ে পরিষ্কার করতে হয়, অন্তরের ময়লাকে আপনার দূর করতে হলে আল্লাহর কাছে খালেস অন্তর নিয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে, তাহলেই একটা ভালো জিনিস আসা সম্ভব। এজন্যই আমাদেরকেই করতে হবে। হাসান বাসরি তিনি একটি কথা বলছেন, তোমরা রাস্তা ঘাটে, ঘরে বাইরে, মসজিদ মাদ্রাসায়, তারপরে যেখানেই থাকো সব সময় আল্লাহর কাছে তুমি তোমরা ক্ষমা চাও। আল্লাহর কাছে কি চাও? ক্ষমা চাইতে থাকো। কেন বলছেন? কারণ হচ্ছে আল্লাহ কখন আপনার তওবা গ্রহণ করবেন আল্লাহ ভালো জানেন। আমি নিজেও জানি না যে আল্লাহ আমার কখন তওবা, আমার ক্ষমা, কখন আল্লাহ আমাকে ক্ষমা করবেন। এজন্য তিনি বলছেন তোমরা বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, বাড়িতে, ঘরে, বাইরে, বাজারে, ঘাটে, মসজিদে, যেখানেই থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও। তাহলে 7 নাম্বার হচ্ছে বেশি বেশি তওবা করা এবং ইস্তেগফার করা। এরপরে 9 নাম্বার হচ্ছে কিয়ামুল লাইলে অভ্যস্ত হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ, আমরা রমজান মাসে অনেকেই তারাবির সালাত আদায় করেছি, তাহাজ্জুদের নামাজ অনেকেই পড়েছেন, কিন্তু রমজান মাস শেষ হলেই আর সেটার খেয়াল থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আগের এবং পিছনে সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছিল, এরপরও তিনি নফল সলাত ছাড়েন নাই। নফল সলাতের এত গুরুত্ব, আল্লাহকে কাছে পাওয়ার, আল্লাহর নিকটবর্তী হওয়ার, আল্লাহর কাছে একেবারে যাওয়ার যতগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নফল ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনোদিন, হযরত আয়েশা বলছেন যে আল্লাহর নবী কোনো দিন তিনি নফল সলাত ছাড়েন নাই। তিনি যদি অসুস্থ হয়েছেন এরপরও তিনি বসে বসে নফল সলাত পড়েছেন, তবুও তিনি ছাড়েন নাই। বসে হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল ইবাদত অর্থাৎ তাহাজ্জুদের নামাজ বা কিয়ামুল লাইল কোনোদিন তিনি ছাড়েন নাই। আপনি 8 পারবেন না, কম করে পড়েন, 2 পড়েন, 4 পড়েন, 6 পড়েন, 8 পড়েন, যা পারেন বানিয়ে নেন। এমন কিছু ইবাদত আপনার যাতে করে থাকে, গোপন ইবাদত। আমরা তো একটু কিছু করলেই আগে ফেসবুকে আর এটা সেটা আমরা দিয়ে ফেলি। আপনি এমন একটা গোপন ইবাদত আপনার থাকবে যেটা আল্লাহ ছাড়া আপনার পৃথিবীর আর কেউ জানে না। আপনি যখন বিপদে পড়বেন সেই আমলটার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা, সুবহানাল্লাহ।
একটা কলা দিলেই তো ফেসবুকে আপলোড শুরু হয়ে যায় ছবি তোলার। এই তো হচ্ছে আমরা বাঙালি। তাহলে 9 নাম্বার সেটা হচ্ছে কিয়ামুল লাইল অভ্যস্ত হওয়া। এরপরে 10 নাম্বার যেটা, সেটা হচ্ছে মৃত্যুর ভাবনায় হৃদয় জগৎ উজ্জীবিত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী তাবে তাবিনরাকে সবচাইতে যেটা প্রভাবিত করেছিল সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুর ভয় যার ভিতরে থাকবে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। আজকে আমরা মৃত্যুকে ভুলে গেছি, মৃত্যুকে আমাদের স্মরণ নাই। মৃত্যুকে যদি স্মরণ থাকতো তাহলে সেই বান্দা ঘুষ খেতে পারত না, সুদ খেতে পারত না, অন্যায় কাজ করতে পারত না। মৃত্যুকে স্মরণ আগে পাশাপাশি বাড়ির পাশেই গোরস্থান থাকতো, মানুষের বেশি বেশি মৃত্যুকে স্মরণ হতো। আর আমরা এখন তো একেবারে গোরস্থানকে দিয়েছি অনেক দূরে, বছরে একদিন দুই দিন কেউ যদি মারা যায় অথবা ঈদের সময় হলে কোনো দিন যায়, আবার কোনোবার যেতেও পারি না। কিন্তু উঠতে বসতে মৃত্যুকে যদি স্মরণ হয় তাহলে আপনার ভালো কাজে আপনি নিয়োজিত হওয়া সম্ভব, বা আপনার দ্বারা ভালো কাজ হওয়া সম্ভব।